বাইরে কিন্তু প্রবাসীরা অপেক্ষা করছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন উপদেষ্টা অবৈধ মাহফুজ, এই দেখেন ডিম নিক্ষেপ করা হচ্ছে। উপদেষ্টা, এই মাহফুজের গাড়িতে ডিম নিক্ষেপ করা হচ্ছে। এই অবৈধ উপদেষ্টা গাড়িতে ডিম নিক্ষেপ করা হচ্ছে।
অবশেষে লন্ডনে গিয়ে গণধোলাই খেল মাস্টারমাইন্ড খ্যাত উপদেষ্টা মাহফুজ আলম। গতকাল লন্ডনের একটি সেমিনার থেকে বের হওয়ার সময় তথ্য ও প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা করে এবং কার্যক্রম স্থগিত করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় উপদেষ্টার গাড়িতে ডিম নিক্ষেপ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশের সহায়তায় হোটেল ত্যাগ করে মাহফুজ আলম। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল ও স্লোগান নিয়ে মাহফুজ আলমের গাড়ি বহরে ধাওয়া করে। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা হুঁশিয়ার দিয়ে বলেন, যারা বাংলাদেশের ষড়যন্ত্রের সাথে জড়িত থাকবে তাদের এভাবেই উপযুক্ত জবাব দেবে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেটা যে দেশেই হোক। এদিকে উপদেষ্টা মাহফুজ আলমের গাড়ি বহরে হামলা এবং উপযুক্ত জবাব দেওয়ায় আওয়ামী লীগের নেতাকর্মীরা সাধুবাদ জানিয়েছে লন্ডনে অবস্থিত আওয়ামী লীগ নেতাকর্মীদের।